পরিবহনে চাঁদাবাজিটা কমেছে বিধায় এবং সরকারের যে মনিটরিং এবং যেভাবে আপনার তারা দায়িত্ব পালন করছেন, এই কারণে এইবার আমরা স্বস্তিতে ছিলাম।
হুম।
শুধু দুইটা দ্রব্য ছাড়া, ভোজ্য তেল এবং চাউল। সত্যি কথা, এবার কিন্তু যেমন আমি কিন্তু খাদ্য ব্যবসার সাথে জড়িত আছি, আমি হোটেল রেস্টুরেন্ট ওনার্স অ্যাসোসিয়েশনের ফাউন্ডার প্রেসিডেন্ট।
হুম।
<clears throat> That's why আমি প্রতিনিয়তই আমাদের দ্রব্যমূল্যের সাথে আমাদের ফাইট করে চলতে হয়। ইনফ্যাক্ট এবার আমাদের যেটা হয়েছে তা হলো ভোজ্য তেল আর চাউল, এই দুইটা জিনিস ছাড়া প্রত্যেকটা জিনিসের দাম কম এবং বেশ কম, চিন্তাও করা যায় না আপনার যে এত কমে তারা কিভাবে দিচ্ছে। এবং এটা আমার ধারণা একটি কারণে, কারণ বর্তমান সরকার তারা চেষ্টা করছে সব দিক দিয়ে কাজ করার জন্য। আমার ধারণা যে মানে পরিবহনের চাঁদাবাজিটা কমেছে, পরিবহনে চাঁদাবাজিটা কমেছে বিধায় এবং সরকারের যে মনিটরিং এবং যেভাবে আপনার তারা দায়িত্ব পালন করছেন, এই কারণে এইবার আমরা স্বস্তিতে ছিলাম।
হুম।
শুধু দুইটা দ্রব্য ছাড়া, ভোজ্য তেল এবং চাউল। চাউলটা অ্যাকচুয়ালি কখনো
তো এগুলো কেন পারেনি বলে মনে করেন? মানে সেখানেও কি চাঁদাবাজি বন্ধ করতে করতে পারেনি? আর চাঁদাবাজি তো পুরোপুরি বন্ধ হয়নি, আরো বন্ধ হলে কি আরো দাম কমবে বলে মনে করেন?
আরো দাম কমবে, সত্যি কথা, আরো দাম কমবে। আমার কিন্তু ব্যবসা বাণিজ্য এই গুলিস্তান নবাবপুরে, গুলিস্তান বেস্ট, এখানে যদি কেউ আসে দেখবে যে মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বাজার এই গুলিস্তান এলাকা।
হুম।
মানে রাস্তাঘাটে শুধু একটা ট্রাক বা একটা গাড়ি যেতে পারে, সব দিক দিয়েই আপনার ফুটপাতে ব্যবসায়ীরা বসেছে। এখানে আপনার কি বলবো, এখানে চাঁদা আছে, এখানে চাঁদা আছে।
হুম।
এখানে যেভাবে সবাই বসে যাই যেমনি ইচ্ছে তার ব্যবসা বাণিজ্য করছে, ব্যবসা বাণিজ্য করছে।
হুম।
এই নানান কারণে এনারাও কেউ মানে সাহস পায় না কিছু কথা বলার জন্য।
হুম।
তারপরে মোটামুটি আপনার যে জিনিসটা দেখছি আমরা যে এই যে ঈদের কারণে সবাইকে হয়তো সুযোগ দেওয়া হয়েছে। আমার মনে হয় সবার সাথে যদি আলোচনা করে ঈদের পরে যে একটু দায়িত্ব নেয় যে না, আমরা এই ফুটপাতে আমরা নির্দিষ্ট এলাকায় বসতে দিব, এর বাইরে বসতে দিব না, তাহলে কিন্তু অনেকটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে।
হুম।
এখন যে রাস্তাঘাটে যে জাম হচ্ছে,
হুম। হুম।
হ্যালো,
জি, জি, বলুন, শুনতে পাচ্ছি, এখন দেখা যাচ্ছে, হ্যাঁ।
হ্যালো,
জি, এখন দেখা যাচ্ছে।
হ্যালো,
আপনি বারবার আপনার ক্যামেরাটা চলে যাচ্ছে।
শোনা যাচ্ছে কি?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমি পাচ্ছি না কেন যেন।
হুম। হ্যাঁ, আপনি বলুন, আপনি বলুন। আপনারা হয়তো বারবার কল আসছিল, সে কারণে আপনার সাউন্ডটা চলে গেছে। আপনি বলুন।
জি, হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি।
ডিস্টার্ব করছে নেটওয়ার্কটা।
জনাব খন্দকার রুহুল আমিন বলছিলেন, আমি কয়েকজন দর্শক।
তো আমি যেটা বলছিলাম আর কি, যে আমরা যদি চেষ্টা করি যে আফটার ঈদ একটু সুশৃঙ্খলা আনা যায় অন্তত ফুটপাতের ব্যাপারটা, তাহলে কিন্তু এই ধরনের রাস্তায় যে জাম, মানে ট্রাফিক যেটা হচ্ছে, এটা অনেকাংশে কমে যাবে।
জি।
এবং আমাদের যে দ্রব্যমূল্যের ব্যাপার আবারও বলবো, এবং আপনি বলছিলেন যে তেলের ব্যাপারটা হয়েছে কি, এখানে কিন্তু মুষ্টিমেয় কয়েকজন যে সিন্ডিকেট, এটা কিন্তু খুবই বাস্তবতা।
হুম। হুম।
এই পাঁচজনকে আপনার সত্যি কথা যে কোনো একজনকে ধরে আপনার অন্তত মানে একটা ফিজিবল কোন একটা পানিশমেন্ট যদি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় আদার যারা আছে তারা একটা বিরাট একটা মেসেজ পাবে এবং তারা চেষ্টা করবে অন্তত সবকিছু নাগালের মধ্যে রাখার জন্য। এটা কিন্তু সত্যি কথা। আমাদের এখানে যে সমস্ত ব্যবসায়ীরা এই ব্যবসার সাথে জড়িত আছেন, বিশেষ করে ভোজ্য তেলের সাথে, তারা পাঁচটি কোম্পানি, শুধু পাঁচটি কোম্পানি, তারা দেখা যায় মাদার ভেসেলের থেকে আনলোড করতে থাকে, আর ওখানে আপনার যে ছোট ছোট যে শিপগুলা থাকে সেখানে সমুদ্রের মধ্যেই থাকে, কিন্তু তারা এখানে আসতে দিচ্ছে না।
কোনটা কোনটা? পীর পীর আর কি কি যেন আছে। হুম। হুম।
আর বাই this time ওই তাদের যে ডিলার আছে, ডিলারের মাধ্যমে তারা বলে যে আমাদের সরবরাহ কম, কারো যদি 1000 কেজি দরকার হয় তাকে 300 কেজি দেয়, যার 10,000 কেজি দরকার তাকে 2000 কেজি দেয়।
হুম।
বলে যে আমাদের মালের স্বল্পতার কারণে আমরা এখন দিতে পারছি না। তখন হয়েছে কি, এই সুযোগে তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে ফেলে এবং এর মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় এবং আটটি উইংস আছে, তাদের সাথে বসে একটা নেগোসিয়েশন আছে যে আমার খরচ এত হয়েছে, আমাকে এত টাকা করে দেওয়া হোক। এইভাবে দেখা যায় একটা মূল্য বাড়িয়ে একটা দাম ফিক্স করা হয়।
হুম।
এখানে কিন্তু আমাদের যে সমস্ত আপনার বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয়ের যে সমস্ত উইংস আছে তাদের স্মার্টলি হ্যান্ডেলিং করতে পারে না, কিন্তু আমাদের ব্যবসায়ীরা খুব স্মার্ট, তারা সবকিছু তারা তাদের অভিজ্ঞতা আছে।
হুম।
এবং সেখানে দেখা গিয়েছে যে আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের যে সমস্ত রিটায়ার্ড যারা অফিসার আছেন, যারা সচিব পর্যায়ে আছেন, তারা দেখা যায় যে রিটায়ারমেন্টের পরে তাদের এখানে আপনার চাকরি দেওয়া হয়, নিয়োগ দেওয়া, এবং তাদের বিভিন্ন পরামর্শের কারণেই তারা এই ধরনের ব্যবসা করে এবং করে দেখা যায় তারা একটা পর্যায়ে চলে যায়
হুম। এই ষড়যন্ত্রের সাথে আপনারাও জড়িত হয়ে যান।
আমি সাগর ভাই, সাগর ভাই,
এবং তারা অবশ্যই আপনার সাধারণ জনগণের পকেট কাটার জন্য যা যা দরকার তারা বাই this করে ফেলতে পারে।
হুম হুম। একদম একদম ট্রু, একদম ট্রু।
তো এইটা যদি স্ট্রংলি আগানো যায় তাহলে আমার মনে হয় ভালো করা যাবে।
জি, জনাব রুহুল আমিন, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? খন্দকার রুহুল আমিন, আমাকে শুনতে পাচ্ছেন? খন্দকার রুহুল আমিন, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
সাগর ভাই, আমি একটা অনুরোধ করব, যদিও আমি বলছি ভোক্তাদের পক্ষ থেকে, এটা একটা প্রমাণিত সত্য যে এরা মিথ্যাচার করেছে এবং আমি বলবো যে উনি চমৎকার বলে বলেছেন যে এদেরকে বিচারের আওতায় আনা উচিত।
আমার মনে হয় শুনতে পাচ্ছেন।
এবং উনি যে কথাটা বলেছেন যে রিটায়ার্ড সচিবরা এক সমস্ত জায়গায় চাকরিতে যায় এবং এইটা একটা সিন্ডিকেট, শুধুমাত্র যে ব্যবসায়ীদের তা না, বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে তাদের যে সম্পর্ক, পূর্ব সম্পর্ক, সেগুলোকে এক্সপ্লয়েট করে এই কাজগুলো করা হয়।
Right, right, exactly,
সেই কারণেই কিন্তু ক্যাবের পক্ষ থেকে আমরা বারবার বলে আসছি যে ভোক্তা অধিদপ্তর যতক্ষণ বাণিজ্য মন্ত্রণালয় থেকে আলাদা হয়ে একটা স্বতন্ত্র বৈশিষ্ট্যের কমিশনের আকারে কাজ না করবে, ততদিন এই নাটক চলতেই থাকবে।
right, right,
কারণ একটা কমিশন হলে এই নাটককে, এটা যে নাটক হয়েছে, এই নাটক কিন্তু সবাই বুঝতে পেরেছে, মিডিয়া কর্মীরা বুঝতে পেরেছে, ভোক্তা বুঝতে পেরেছে, সবাই।
right. হুম
এবং উনি একজন ব্যবসায়ী হয়েও কিন্তু এই নাটকের কথাটাই বললেন। তো এই নাটক করা বা মিথ্যা কথা বলা, এই মিথ্যাচারের বিচারটা হলে, দৃষ্টান্ত স্থাপন হলে কিছুটা হলে অন্যরা ভয় পাবে।
হুম।
এটাকে স্বাগত জানাই। Thank you. আমি Razzak ভাই আপনাকে বিশেষ ধন্যবাদ।
Thank you so much. আমি আসছি আপনার কাছে, আমি কয়েকজন দর্শককে যুক্ত করি। দর্শকরাও আজকের ওই আমার কাছে মনে হয় মজাদার এই আলোচনাটাতে তাদের একটু কথাও শুনতে চাই, তাদের প্রশ্ন নিতে চাই। আর জনাব আলামিন বলুন, কোথা থেকে বলছেন? আমাদের যে মূল আলোচনা, আগে ভালো ছিলাম নাকি এখন ভালো আছেন?
আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আগে ভালো ছিলাম না, বর্তমানে ভালো আছি। আর আমি একটা বলতে চাচ্ছি, আব্দুল জব্বার স্যারকে আমার পক্ষ থেকে স্যালুট, রমজানের মুবারকবাদ এবং পবিত্র ঈদ মুবারকের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর আমি মনে করি এই যে জব্বার স্যার আছে, ওনার মতো লোক 64 জেলায় এবং 495টি উপজেলায় পর্যায়ে ওনার মতো লোক দরকার, ওনার মতো স্বচ্ছ এবং সৎ লোক দরকার, আমার খুব প্রয়োজন ওনার মতো লোক। ওনার মতো লোক থাকলে মনে করি সিন্ডিকেট ভেঙে যাবে, তাহলে বাজার অবস্থা যে বর্তমানে দুরবস্থা ছিল, দুরবস্থা থাকবে না, এক সময় চলে যাবে। আর আমরা যে আগে ভালো ছিলাম না, এবার রমজানের মতো আমি মনে করি বিগত সরকারের আমলে যেসব রমজান দেখছি তার মাধ্যমে ওয়ান is the best একটা রমজান দেখলাম, উপভোগ করলাম। হয়তো প্রথম দিকে একটা সিন্ডিকেট ছিল, লেবুতে দাম বাড়তেছিল, তারপরে শসাতে দাম বাড়তেছিল, পরবর্তীতে ঠিক হয়ে গেছে এটা।
আচ্ছা।
বর্তমানে আগে টমেটো আমরা খাইতাম 40 টাকা 100 টাকা দিয়ে টমেটো খাইতাম, এবার টমেটো 10 টাকা 20 টাকা খাইছি। আর এই পেঁয়াজের বিষয়টা ছিল, পেঁয়াজ একটা সিন্ডিকেট ছিল, পেঁয়াজটা এবারে 30 টাকা 3 কেজি 100 টাকা বিক্রি হয়ে গেছে। বর্তমান বাজারে একটু বেশি।
আচ্ছা,
আর একটা কথা বলতে চাচ্ছি, এই যে
জি, একদম স্পষ্ট। জি, হুম,
আমি একটা কথা বলতে চাচ্ছি, আর এই সিন্ডিকেট যদি আমি মনে করি কৃষকের যদি আপনার পেঁয়াজের দাম 50 টাকা বিক্রি করে, তারপরে দেশের একটা পর্যায়ে থাকবে। আমি মনে করি ভারতের পেঁয়াজ আনার কোনো প্রয়োজন নাই কা, ভারত ছাড়াই যেহেতু আমরা পেঁয়াজ বর্তমানে 30 টাকা খাইতেছি, তাহলে আমরা চাই আমাদের দেশের পণ্য দেশেই থাকুক। আমাদের পণ্যটা 50 টাকা কেন, আমি 60 টাকা হলে আমি খেতে চাই, কারণ আমার দেশের কৃষক বাঁচবে, আমার দেশের রেমিটেন্স বাঁচবে, এবং আমি মনে করি আমার দেশ কোনো দেউলিয়ার দিকে যাবে না।
জি, একদম স্পষ্ট। জি জি, সুন্দর পরামর্শ, সুন্দর পরামর্শ।
আর
আমার কাছে মনে হয় এসব নিয়ে আলোচনা বেশি করা উচিত, যে আমাদের দেশে কেন আমরা উৎপাদন করতে পারছি না, কোথায় এটার প্রবলেম, এবং এখানে সহযোগিতার যদি কোনো ঘাটতি থাকে তাহলে সরকারকে অবশ্যই সেদিকে এগিয়ে আসা উচিত।